দেখো এবার আমরা আসলাম, এতক্ষণ পড়লাম আমরা শুধু বর্ণালী নীতি এবং যে ইলেকট্রন বিন্যাসগুলো আছে হুন্ডের নীতিতে পড়লাম, পলির বর্জন নীতিতে করছি। তো এখন আমরা দেখব যে হচ্ছে দ্বিতীয় যে পার্টটা আছে সেই দ্বিতীয় পার্টের আমরা, অর্থাৎ আমাদের গুণগত রসায়নটা দুইটি পার্টে বিভক্ত, একটা এই যে অর্ধক্ষেপ সম্পর্কিত আর একটা বর্ণালী নিয়ে এবং রাদারফোর্ড পরমাণুর মডেল এই সম্পর্কিত কিছু প্রশ্ন। তো দেখো আমরা অর্ধক্ষেপ পড়বে কিনা এটা আমরা বের করব। যে গ নম্বর যে প্রশ্নটা বলছে AB2 যৌগের দ্রাব্যতা নির্ণয় করতে বলছে। তো দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা? দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, দ্রাব্যতা হচ্ছে মোলার। তো প্রথম প্রশ্নটা আমরা করব যে উদ্দীপকের AB2 যৌগের দ্রাব্যতা, তার মানে এই যে AB2 এর কেএসপির মানটা দেওয়া আছে এটা, সেটা আমাদের কি করতে হবে, দ্রাব্যতা নির্ণয় করতে হবে। তো গ নম্বরটা দেখো, সহজ প্রশ্ন এটা। তো দেওয়া আছে যেটা আমরা ওটা করবো যে AB2, তাহলে এটাকে যদি আমরা বিক্রিয়া করি তো এর যোজনী কিন্তু এটা, তাহলে A2+ plus 2B minus, কারণ বি এর যোজনী যদি থাকতো তাহলে এখানে অবশ্যই দেওয়া হতো, যেহেতু দেওয়া নেই তার মানে আমাদের ধরে নিব এখানে বি এর যোজনীটা 1, তো নিজের যোজনীগুলো উপরে চলে যায়, তাহলে এটা এর যোজনী ছিল এর উপরে চলে গেছে, আর বির যোজনী 1, তাহলে এখানে আমাদের 1 দিতে হয় না। তো আর যেহেতু বি আছে দুইটা, এই জন্য সামনে আমরা 2 দিয়ে দিলাম। তো প্রশ্ন হচ্ছে দেখো যে প্রথমে একটা যৌগের বামে যে অংশটা থাকে, বামের অংশটা হচ্ছে কি ধনাত্মক, বামে কি থাকে ধাতু, আর ধাতু সবসময় কি হয় প্লাস, আর ডানে থাকে অধাতু, অধাতুগুলো কি হয় মাইনাস হয়, এই জন্য আমাদের এখানে কি চলে আসছে মাইনাসটা চলে আসছে। তো যাই হোক, তা এর ঘনমাত্রাটা কত হবে এস বা দ্রাব্যতা, আর এর দ্রাব্যতা হবে কি 2S। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে কেএসপির মান দেওয়া আছে। যখন দ্রাব্যতা বের করতে বলবে AB2 যৌগের, আমাদের AB2 যৌগের বলতে বলেনি যে AM এর দ্রাব্যতা নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা এখানকার যে মানগুলো আছে সেগুলো ব্যবহার করতাম, ঠিক আছে। তো যেহেতু AB2 যৌগের দ্রাব্যতা বের করতে বলছে, তাহলে আমাদের এইখানকার কেএসপিটা থেকে নিব। তাহলে আমরা জানি কেএসপি ইকুয়াল, তাহলে কি, তাহলে আমরা লিখতে পারবো A2 plus 2B, এখানে কি হবে পাওয়ার হবে। কেএসপির সময় এখানকার মূল সংখ্যাটা এখানেও থাকবে আর এখানেও পাওয়ার হিসাবে হয়ে যাবে। তাহলে এখানকার দেখো আমাদের এস গুণন এখানে কি আছে 2S square, তাহলে দেখো এখানে মোটে কত আসে, এখানে 4, আর তাহলে 4 হবে, আর এখানে স্কোয়ার আর এখানে এস এস কিউব। তাহলে আমরা এখানে লিখতে পারি বা 4S cube equal to KSP।
KSP বা S cube equal to KSP by 4। আমাদের এটা ভাগ করতে হবে। তো দেখো কেএসপির মানটা আমাদের এখানে দেওয়া আছে কত? কেএসপির মানটা হচ্ছে 1.84, 1.84 গুণন 10 to the power minus 8, 4 দ্বারা আমরা ভাগ করবো এখানে, তাহলে 1.14884 shift log minus 8 ভাগ 4। তো এখানে আসে আমাদের 4.6 গুণন 10 to the power minus 9। তো আমাদের কিসের মান বলে? দ্রাব্যতা। দ্রাব্যতা এখানে দ্রাব্যতাকে শুধু এস দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু এস কিউব আসছে, তাহলে এস ইকুয়াল আমরা লিখতে পারি কি ঘনমূল করে দিতে হবে, তাহলে 4.6 গুণন 10 to the power minus 9। তাহলে আমরা যদি ঘনমূল করি তাহলে মান আসবে 1.66 গুণন 10 to the power minus 3 মোল। তাহলে AB2 এর দ্রাব্যতা হচ্ছে কত? 1.66 গুণন 10 to the power minus 3। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের ABT যৌগের দ্রাব্যতা। এবার যে প্রশ্নটা দেখো, পরবর্তী প্রশ্নটা বলছে প্রথম ও দ্বিতীয় পাত্র মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণ অর্ধক্ষেপ পড়বে কি না। তাহলে অর্ধক্ষেপের সেক্ষেত্রে অর্ধক্ষেপ পড়তে গেলে কেআইপি মানটা যদি কেএসপি থেকে বড় হয় তাহলে কি হয়? অর্ধক্ষেপ পড়ে। এটা হলে অর্ধক্ষেপ কি হবে? এটা হলে শুধু অর্ধক্ষেপ পড়বে, অন্যথায় কি হয় না, অর্ধক্ষেপ পড়ে না। তো যাই হোক, তো কেআইপি আর কেএসপির মানটা বের করতে হবে আমাদের। এই দুটো মান যখন আমরা বের করব দেখতে হবে কার কি মানটা দেওয়া আছে, কেএসপির মান দেওয়া আছে না কেআইপির মান দেওয়া আছে। যেহেতু আমাদের কেএসপির মান দেওয়াই আছে, তা আমাদের কি করতে হবে? কেআইপি বের করতে হবে। এটা হচ্ছে কি আয়নিক গুণফল। কি গুণফল? আয়নিক গুণফল। তাহলে প্রথম ও দ্বিতীয় পাত্রকে মিশ্রিত করতে বলছে। তো তোমরা যদি এরকম করে করো ঘ নম্বরটা, তাহলে মিশ্রিত করলাম, আমাদের AB2 দেওয়া আছে, এবি এইভাবে করা যায় এটাকে।
2B minus. তাহলে এখানে আমরা পেলাম কি, যখন আমরা মিশ্রিত করব তখন মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা লাগবে। যখনই মিশ্রিত করব তখন আমাদের ঘনমাত্রা নির্ণয় সূত্র S1 V1 equal S2 V2। এটা হচ্ছে কি মিশ্রণের পর, এগুলো কি হবে মিশ্রণের পর, মিশ্রণের পূর্বে যে পাত্রে জন্ম, মিশ্রণের পূর্বে যে পাত্রে জন্ম, মিশ্রণের পূর্বে যে পাত্রে এর জন্মটা হবে, ঘনমাত্রাগুলো যে পাত্রে জন্ম হবে। তাহলে দেখো আমরা যদি করি যে A2+ এর ঘন মাত্রা, তাহলে আমরা কি দিতে পারি A2+ third bracket দিতে পারি, দিয়ে আমরা কি লিখতে পারি তাহলে এখানে S1 V1 equal to কি V2। তাহলে এটাকে যদি আমরা কি পরবর্তীতে ঘনমাত্রা, তার মানে যে আমাদের যে এটার ঘনমাত্রা বের করবো, এ কোথায় আছে, এখানে আছে, তার মানে এখানে তো তার একটা ঘনমাত্রা দেওয়াই আছে। তো সেক্ষেত্রে আমরা আলাদা আরেকটা যখন ঘনমাত্রা বের করবো তাহলে এই সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এই সূত্র যদি আমি কনভার্ট করে নিই তাহলে আমাদের S2 কি আসে যে S1 V1 by V2। তাহলে এটা মিশ্রণের ঘনমাত্রা, মিশ্রণের অর্থাৎ মিশ্রণের মোট আয়তন, আয়তন মোট আয়তন, মিশ্রণের মোট আয়তন দুটা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে মিশ্রণের মোট আয়তন। তাহলে আমাদের S2 আসে, তাহলে আমাদের তো এটা বার করে A2+, তাহলে আমাদের এখানে মানগুলা দেই বসাই। তাহলে S1 এর মানটা কত 0.4 মোলার, আর V1টা কত 60 ml, V2টা তাহলে কত হবে এখানকার 60 আর ওখানকার কত 40, এ হচ্ছে কত 100, 100 ml। তাহলে আমরা মানগুলো বসাই দিই, তাহলে 0.4 গুণন 60 নিচে হচ্ছে কত 100। যদি আমরা ক্যালকুলেশন করি এখানে 0.4 গুণন 60 ভাগ 100, তাহলে 0.24। এইটা আবার কি বি মাইনাস এর ঘনমাত্রা, আমরা কি লিখতে পারি বি মাইনাস থার্ড ব্র্যাকেট, তাহলে এটা আমরা কি লিখব S1 V1 নিচে কি V2। এটার আমাদের এই যে বিটা কোন পাত্রে জন্ম হয়েছে, আমাদের বলা আছে যে মিশ্রণের পূর্বে যে পাত্রে জন্ম, তাহলে বির জন্ম এখানে, তাহলে আমরা S1টা নিব কি এই মানটা নিব আমরা 0.2 মোলার, V1 হচ্ছে যে পাত্রের জন্ম মিশ্রণের পূর্বে 40 ml, V2 হচ্ছে মিশ্রণের মোট হচ্ছে কত 100।
তাহলে S1 এর মান কত 0.2, V1 এর মান কত 40, V2 মান কত 100। তাহলে 0.08 মোল। তাহলে এখানে আমাদের ঘনমাত্রাগুলো বের হয়ে আসলো। আমরা কেআইপির মানটা বের করব। তাহলে কেআইপি আমরা জানি কেআইপি, তাহলে ওই যে আমরা লিখব এই বিক্রিয়াটা লিখব, এটা হচ্ছে এস, এটা হচ্ছে কি 2S। তাহলে আমরা লিখব A2 plus গুণন 2B। তাহলে এক্ষেত্রে দেখো আমরা এই যখন আমরা কেএসপির মান বার করছিলাম তখন এটা আবার এখানে পাওয়ারও হইতো, তাই না? তো এখন শুধু কি হবে, এটা আর এখানে থাকবে না, শুধু এখানে এটা কি হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে। তো দেখো আমরা বলছিলাম কি যে এখানে কেএসপি যদি হইতো, কেএসপির ক্ষেত্রে কি হয়, কেএসপির ক্ষেত্রে এখানে এই টুটা এখানেও থাকতো, যেটা আমাদের মূল সংখ্যা সেটা এখানেও থাকতো, আবার এখানে পাওয়ার হইতো। আর এখানে কেআইপির ক্ষেত্রে শুধু পাওয়ার হয়, কিন্তু এখানে সামনে কোনো কিছু গুণ করতে হয় না। তো দেখো এটার মানটা কত, এ টুর মান 0.24, 0.24 গুণন, আর এটার মান হচ্ছে 0.08, তারপরে স্কোয়ার। তাহলে আসে এখানে 1.53636 গুণন 10 to the power -3। তাহলে এটা মান আমাদের চলে আসলো। তো দেখো তো এখন যে এই জায়গার মধ্যে কেআইপি বড় নাকি এসপি বড়, তাহলে কেআইপির মানটা দেওয়া আছে কত, 1 পয়েন্ট এখানে কত -8, তার মানে সামনে কয়টা আছে, সামনে শূন্য আছে 8টা, আর এর সামনে শূন্য আছে কয়টা, 3টা, তাহলে 3টা শূন্য সামনে আছে, আর ওর সামনে শূন্য আছে কয়টা, 8টা। যদি এটাকে দেখো যে ওটাকে আমরা যদি লিখি 1 2 3 4 5 6 7 8, এখানে আমার লিখতে হবে কত, 184, 1 4 1 8 4, আর এটা তাতে কত, 3টা জিরো, মাইনাস আছে 3টা, তার জন্য 3টা জিরো সামনে বসলো, এখানে পয়েন্ট হবে, আর 1536, 1536। তাহলে আমাদের বড় কি হচ্ছে দেখো তো, এটার থেকে এটা বড়, তাহলে কেআইপি বড়, তাহলে কেআইপি কার থেকে বড়, কেএসপি থেকে বড়, তাহলে অর্ধক্ষেপ কি হবে পড়বে।
অধক্ষেপ পড়বে।